কি অসাধারণ দৃশ্য। গত দু বছর ধরে আমি আপনাদের বলে যাচ্ছি যে এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার চলছে না, সার্কাস চলছে। সেই সার্কাসের আরো একটা নমুনা আজকে আমি আপনাদের দেখাবো। আমার পেছনে স্ক্রিনে একটা ভিডিও চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। টেবিলে দেখুন একেবারে এলাহি খাবার দাবার, থরে থরে খাবার সাজানো, বুঝতেই পারবেন দেখে কপালে টিপের ফোঁটা দেওয়া হচ্ছে একজন একজনকে। আইবুড়ো ভাতের আয়োজন করা হয়েছে। আইবুড়ো ভাত যে সে লোকের নয়, কোনো সাধারণ মানুষের নয়, এলাকার বিডিওর আইবুড়ো ভাতের আয়োজন করেছে তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা। কোথায়? পঞ্চায়েত সমিতির অফিসের সামনে, একেবারে মমতা বন্দ্যোপাধ্যায়কে সাক্ষী রেখে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবির সামনে হচ্ছে বিডিওর আইবুড়ো ভাত। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন এবং মজাদার প্রতিবেদন শেষ অবধি দেখুন। বাংলার রাজনীতির এবং মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের সার্কাস আমি আপনাদের সামনে তুলে ধরবো, শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের আরো একটা সার্কাস, আইবুড়ো ভাত হচ্ছে বিডিওর পঞ্চায়েত সমিতির অফিসের সামনে, অফিসের মধ্যে, এবং সেখানে BDO রীতিমতো কাউকে গলায় জড়ালেন, তৃণমূলের কোনো নেতাকে, তৃণমূলের কোনো নেত্রীকে পা ছুঁয়ে প্রণাম করলেন এবং তিনি আইবুড়ো ভাতের অনুষ্ঠানে যোগ দিলেন। কোথায় হয়েছে ঘটনাটা? ঘটনাটা হয়েছে বর্ধমান এক নম্বর ব্লকের BDO ঘটনা, বর্ধমান এক নম্বর ব্লকের ঘটনা। এই ভিডিও পোস্ট করেছেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. আগে আপনারা ভিডিওটা পুরোটা দেখে নিন যে কোন ভিডিও ভাইরাল হয়েছে। বিডিওর ভিডিও, বিয়ে হওয়ার আগেই, প্রাক বিয়ে যাকে বলে, আইবুড়ো ভাত, বিয়ে হওয়ার আগেই কিন্তু ভাইরাল হয়ে গেলেন বর্ধমান এক নম্বরের এই ভিডিও। ভালো করে আগে ভিডিওটা দেখুন।
কই রে?
ভালো থাকুন, সুস্থ থাকুন, খুব সুখী হন, অনেকদিন লড়াই। শুরু করুন, সব খেতে হবে, শুরু করে দিন।
এবার সবাই ছেড়ে দাও।
এই ভিডিও পোস্ট করে Suvendu Adhikari রাজ্যের বিরোধী দলনেতা লিখছেন, how wonderful, Pre wedding festives of Bardhaman one B D O organized by the block T M C leadership within the Panchayat Samiti office. The officer could be seen touching the feet of the T M C leader, seeking blessings. The incident of the Purba Bardhaman district is not an exception. It has become the norm in West Bengal. No wonder the line between the ruling party and the administration, which was always blurry, has completely been erased. অর্থাৎ প্রশাসন এবং দলের মধ্যে যে একটা লাইন থাকার কথা, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন এবং দল সম্পূর্ণ মুছে ফেলেছে। বিডিওরা যে কতটা দলদাস এবং চটিচাটা হয়ে কাজ করে ভোটের সময় বা অন্যান্য সময়ে, তা এই একটা ভিডিওতে প্রমাণ হয়ে যাচ্ছে। আচ্ছা, একবার ভাবুন তো, এই সমস্ত সরকারি অফিসারগুলো লজ্জা হয় না? এই যে BDO পঞ্চায়েত সমিতির অফিসে তৃণমূলের তরফ থেকে আইবুড়ো ভাতের আয়োজন করা হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবির সামনে, এবং সেখানে তিনি কোনো তৃণমূল নেতার গলায় লাগছেন, আবার কোনো তৃণমূল নেত্রীকে রীতিমতো প্রণাম করছেন। BDO যদি তৃণমূল নেতা নেত্রীর পায়ে পড়ে, সে কতটা সাধারণ মানুষের হয়ে কাজ করবে বা তৃণমূলের বিরোধী যারা তাদের হয়ে কাজ করবে, সেটা আপনারা নিজেই বুঝতে পারবেন। আসলে তৃণমূলের নেতা নেত্রী এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনের লোকেরা ভাবে যে বাংলার মানুষের মাথায় একটা তিন অক্ষরের শব্দ লেখা আছে এবং যে শব্দটা শুরু হচ্ছে চয় হর্ষৌ দিয়ে। পুরো শব্দটা সোশ্যাল মিডিয়ায় আমি তো বলতে পারবো না, আপনারা যারা একটু বুদ্ধিমান, ওই যে কথাই আছে না, সমঝদারকে লিয়ে ইশারাই কাফি হ্যায়, আপনারা নিশ্চয়ই চয় হর্ষৌ দিয়ে তিন অক্ষরের সেই শব্দটার অস্তিত্ব এতক্ষণে কল্পনা করতে পারছেন। এটা এই বাংলার সমস্ত মানুষের মাথায় লেখা আছে বলেই মনে করে তৃণমূলের নেতারা এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন। কি লজ্জাজনক ভাবে BDO তৃণমূল নেত্রীর পায়ে পড়ছেন এবং পঞ্চায়েত সমিতির অফিসে নিজের আইবুড়ো ভাত খাচ্ছেন। সামনে গাদা খাবার দাবার, যেখানে চাষিরা দাম পাচ্ছে না আর সাধারণ মানুষের বাজার দর দেখে নাভিশ্বাস উঠে গেছে, সেখানে BDO রীতিমতো তৃণমূল নেতাদের কাছ থেকে বসে দেখুন খাবার দাবারের চেহারাটা একবার দেখুন, BDO আইবুড়ো ভাত খাচ্ছেন, তৃণমূল নেত্রীর পায়ে পড়ছেন। এই হচ্ছে বর্তমানে আমাদের রাজ্যের অবস্থা। Suvendu Adhikari, রাজ্যের বিরোধী দলনেতা, এই ভিডিওটি নিজের এক্স হ্যান্ডেলে শেয়ার করেছেন এবং পরিষ্কার লিখেছেন যে আশ্চর্যের কিছুই নেই, শাসক দল এবং প্রশাসনের মধ্যে বিভাজন রেখাটা অস্পষ্ট ছিলই, এবার তা মুছে ফেলা হয়েছে। এই সমস্ত বিডিওরাই ভোটের সময় তৃণমূলের হয়ে কাজ করে। এরা কিন্তু এদের বাকি যারা আধিকারিক আছে তারা কিন্তু এখনো মাতঙ্গিনী হাজরার মূর্তির কাছে, শহীদ মিনারের কাছে বসে আছে, দিয়ে পাচ্ছে না বলে। আর সেখানে এই BDO মাথা ঝুঁকিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবির নিচে দাঁড়িয়ে নিজের আইবুড়ো ভাত খাচ্ছেন। এদের বাড়িতে কেউ নেই যার সঙ্গে বিয়ে হবে, এই যে হবু জামাই, হবু বউ যে সে একবারও প্রশ্ন করবে না যে এটা তুমি কি করলে? BDO হয়ে তৃণমূল নেত্রীর পায়ে হাত দিয়ে প্রণাম করছো, পঞ্চায়েত সমিতির মধ্যে আইবুড়ো ভাত খাচ্ছ, একটুও লজ্জা লাগে না তৃণমূলের এভাবে দলদাসগিরি করতে, এভাবে চটি চাটতে?
আমার মনে হয় বাঙালিদের শিরদাঁড়াটাই নষ্ট হয়ে গেছে। এই ভিডিও তো একটা নমুনা মাত্র। আপনারা কি বলেন? অসাধারণ ভিডিও না? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা বাংলা রাজনীতির এবং বাংলা প্রশাসনের, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের এই ধরনের সার্কাস চেপে রাখতে দেব না।